টনি, তুই কাজটা ঠিক করলি নি, তুই আমার সাথে বেইমানি করলি।
আমি বেইমানি করিনি দাদা, তুমি আমার সাথে বেইমানি করেছো। তুমি পারতে আমাকে মানুষের মতন মানুষ তৈরি করতে, কিন্তু না, তুমি আমার হাতে মেশিন তুলে দিয়ে তুমি আমাকে মস্তান তৈরি করেছো।
তুই একটা মেয়ের জন্য আমার কথা অমান্য করলি।
আমি কোনো মেয়ের জন্য তোমার কথা অমান্য করিনি দাদা। ও একজন সৎ ইন্সপেক্টর, আর তুমি হচ্ছে একজন ক্রিমিনাল। যে 25টা মার্ডার 11টা রেপ করেছে, সে ফাঁসিতে ঝুলবে না তো কে ঝুলবে?
টনি!
হ্যাঁ দাদা, এই সমাজকে জঞ্জাল মুক্ত করতে গেলে সৎ ইন্সপেক্টর দরকার, তোমার মতো ক্রিমিনাল না। তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা।
এই চল।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজ তোমার জন্যই এরকম একটা দাগি ক্রিমিনালকে ফাঁসি দড়িতে ঝোলাতে পেরেছি। এই বুড়ি, চল।
আমি তোমাকে অনেক ভালোবাসি টনি।